নমস্কার বন্ধুরা, বাংলার বাঘ গর্জে উঠেছে। সেই দেখে মাননীয় মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী আরো 4 বিধায়ককে বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়। এই আজ হিন্দু নিয়ে কথা বলার জন্য শুভেন্দু বাবুকে হিন্দু বিরোধিতা সরকার, এই মুসলমানদের সরকার, এই সংখ্যালঘুদের সরকার, তারাকে ওবিসি এ করে বিভিন্ন চাকরিতে সুযোগ সুবিধা করে দিচ্ছে। আর আজ পশ্চিমবাংলায় 26 লক্ষ মসজিদ হয়েছে। আজ আমাদের পশ্চিমবঙ্গে হিন্দু কটা মন্দির তৈরি হয়েছে? তো আজ সরস্বতী পুজোর জন্য আজ আপনাকে পারমিশন নিতে হবে। আজ যজ্ঞেশ্বর কলেজে, তার বাইরে পুজো, বিভিন্ন কলেজে স্কুলে দেখো সরস্বতী পুজো বন্ধ আছে। এই যে এই বন্ধ থাকার জন্য, প্রতিবাদ করার জন্য শুভেন্দু বাবুকে সাসপেন্ড করেছে। শুভেন্দু বাবু কি বলছে দেখুন।
মন্ডল, হরিণঘাটার নগর উখড়া তৃণমূলের বুথ সভাপতি, তার ছবি ভিডিও দেখা গেছে হেডমাস্টার মশাইকে ধমকাতে, গ্রেপ্তার হয়নি কেন? সাবির আলী, আপনি যে কলেজে ল পড়েছেন বলে দাবি করেন, তিনি গ্রেপ্তার হননি কেন? একাধিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকরা অন্য ধর্ম মানেন বলে তারা বলেছেন সরকারি নির্দেশ নেই, ফান্ড নেই, পুজো করব না। আমরা সে প্রশ্ন করার সুযোগ আমাদের নেই। মাননীয় অগ্নিমিত্রা পাল মহোদয়কে অ্যাডজনমেন্ট মোশনের কাটছাট করে কয়েকটা লাইন পড়তে দেওয়া হয়েছে। পড়তে দেওয়ার পরে হাউস অ্যাডজন করা হয়নি। আমরা বিজেপির আজকে যারা ছিলাম সেই বিধায়করা আমাদের রীতিনীতি অনুযায়ী বিক্ষোভ করেছি। হিন্দু বিরোধী সরকার, দুর্গা ঠাকুর ভাঙা সরকার, কালী ঠাকুর ভাঙা সরকার, বেলডাঙ্গায় মন্দির ভাঙা সরকার, বজবজে লক্ষ্মী ঠাকুর ভাঙা সরকার, হিন্দু বিরোধী সরকার, এই সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছি। আমি লিডার অব অপোজিশন।
এই হিন্দু বিরোধিতা সরকার, এই সংখ্যালঘুর সরকার, তারা কি অভিষেক করে দিয়েছে? আজ সরস্বতী পুজো হতে গেলে আপনাকে পারমিশন নিতে হবে, দুর্গা পুজো হতে গেলে আপনাকে পারমিশন নিতে হবে। আজ হিন্দুদের যে কোনো দেব দেবী পুজো করার জন্য আপনাকে পারমিশন নিতে হবে। এই বাংলার বুকে, এই রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই ক্ষুদিরামের বাংলা, এই সুভাষচন্দ্র বাংলা, এই বিনয় বাদল সেই বাংলা, এই স্বাধীন ভারতবর্ষে যদি দেবদেবী পূজা করতে না পারে হিন্দুরা, তাহলে সেই সরকারকে বিরোধিতা থাকার আর দরকার নেই। কারণ আজ হিন্দুদের পুজোর জন্য এত এত বাধা, শুভেন্দু আছে বলে পশ্চিম বাংলার হিন্দুদের অস্তিত্ব আছে। পশ্চিমবঙ্গে হিন্দু আজ মাথা উঁচু করে কথা বলতে পারছে। আজ শুভেন্দু বাবু যদি না থাকতো, আর দিলীপ ঘোষ যদি না থাকতো, আর সুকান্ত মজুমদার যদি না থাকতো, তো এই পশ্চিম বাংলা অনেকদিন আগেই বাংলাদেশ, পাকিস্তান পরিণত হতো। আজ সংখ্যালঘুকে সংখ্যালঘু বলে বলে তাদের চাকরিতে বিশেষ সুযোগ সুবিধা দিচ্ছে, তাদের ওবিসি এ করে দিয়েছে, আর চাকরিতে সুযোগ সুবিধা দিচ্ছে। ওবিসি এ করতে যদি পারে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তাহলে কুর্মীরা আজ বিভিন্ন জায়গায় চিৎকার করছে, রেল অপরাধ করছে, সড়ক অবরোধ করছে, বিভিন্ন আন্দোলন করছে,
এই আন্দোলন প্রত্যাহার করা নয়। বিকেলের পরে আবার তারা আন্দোলনে নামেন, রেল রোকো রাস্তা রোকো আমরা দেখেছি, এবং রাঁচি ডিভিশনে তারা রেল রোকো করে, রাস্তা অবরোধ করে পুরুলিয়া রাঁচি জাতীয় সড়কে। আজকে।
তারাকে এসসি এসটি তালিকায় কেন অন্তর্ভুক্ত করতে পারছে না এ রাজ্যের মুখ্যমন্ত্রী? যদি সংখ্যালঘুরা করতে পারে, তাহলে কুর্মীরাকে কেন করতে পারে না? এই রাজ্যের মুখ্যমন্ত্রী মুসলমানদের মুখ্যমন্ত্রী, সংখ্যালঘুদের মুখ্যমন্ত্রী, আজ স্কুলে যাও স্কলারশিপ পাচ্ছে মুসলমানরা, ওই সংখ্যালঘু সংখ্যালঘু করে করে বিভিন্ন তারাকে সুযোগ সুবিধা দিচ্ছে, আর বাকি আদার্স কাস্ট পিঠা মারাচ্ছে। এই বিরোধিতা করায় শুভেন্দু, মাননীয় শুভেন্দু বাবুকে, তার আরো 4 সহকর্মী আছে, তারাকে বিধানসভা এই সরস্বতী পুজো বন্ধ কেন হবে? মা দুর্গা মূর্তি কেন ভাঙচুর হবে? হনুমান জয়ন্তী আসছে, তার জন্য আপনাকে পারমিশন নিতে হবে। যে কোনো হিন্দুদের দেবদেবী পুজো করার জন্য পারমিশন নিতে হবে। কারণ এই যে সরস্বতী পুজো ব্রিটিশ আমলেও বন্ধ ছিল না, বাধা ছিল না। আজ এ রাজ্যে এই তৃণমূল সরকার এসে সরস্বতী পুজোর জন্য আপনাকে পারমিশন দিতে হবে, পুলিশ দিয়ে আপনাকে ঘেরাও করে পুজো হবে। এই বাংলার মাটিতে, এই স্বাধীন ভারতবর্ষে, এই হিন্দুস্তান হয়ে এই আজ দেবদেবী পুজো করতে বাধা, তাই এ সরকারকে 2026-এ আর নাই দরকার। এই প্রতিশ্রুতি নিয়ে সকল হিন্দু সনাতনী ঝাঁপিয়ে পড়ুন। আগামী 2026 সালে এই সরকার আর নাই দরকার, বিদায় করে দিন। 2025-এ দাদা ভাইকে দিল্লি থেকে
অর্থাৎ বুঝতেই পাচ্ছেন 26।
2026-এ দিদিভাইকে পশ্চিমবঙ্গ থেকে বাই বাই করে দিন, আর নাই দরকার। সবাই একত্রিত হন। জয় হিন্দু, জয় হিন্দু, জয় সনাতনী।
सिखाता है, इसलिए कह रहा हूं हिंदू हैं हम और गर्व से कहो, सनातन ने हमेशा दिया, किसी से कुछ नहीं लिया। ये लोग आपसे कुछ मांगते हैं क्या? सनातन तो खुली बाहां से सबका स्वागत करता है, इंतजार करता है कि आए सभी इसमें समाहित हो जाएं। बस जरूरत है आस्था की, सनातन को जानने की, समझने की। इसलिए जो सनातनी मुझे देख रहे हैं, आप भी गर्व से।
নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।